আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ডিবি ম্যানুফ্যাকচারিং নিয়ে, অর্থাৎ এমডিবি, এসডিবি কিংবা এফডিবি, অর্থাৎ ফ্লোর ডিস্ট্রিবিউশন ডিবি কিংবা কেউ ফিডার ডিস্ট্রিবিউশন ডিবি বলে থাকেন। তো এই ডিবিগুলো আমরা যখন তৈরি করি তখন আমাদের একটা কস্টের ব্যাপার স্যাপার থাকে, অর্থাৎ কত গেজের শিট দিয়ে আমরা এই ডিবিগুলো তৈরি করব। এখন কথা হচ্ছে কম গেজের শিট যদি দিই তাহলে তাহলে আমাদের অর্থ সাশ্রয় হয় বা ডিবিটা টেকসই হয় না। দেখা যায় যে চার বছর পাঁচ বছর পরে তিন বছর পরে ডিবিটা জং ধরতে থাকে, তারপরে হচ্ছে আপনার এই ডিবিটা অনেক দুর্বল হয়ে যায়, ব্রেকারগুলো আমরা এখানে যে বসাই সেগুলা টেকসই হয় না। তো ডিবিটা ফিটিং ফাটিংও ওইভাবে মানে অ্যাডজাস্ট করা যায় না। আবার আরেকটা কথা হচ্ছে যে যদি ভালো মানের শিট দিই, মানে আমি যদি সতেরো গেজ, আঠারো গেজ, পনেরো গেজ, মানে গেজ যদি আমি কমাই তাহলে আমার ডিবিটা ভালো হয়, শক্ত হয় এবং অনেক সুন্দর স্ট্রাকচার হয়। কিন্তু কথা হলো আমার বাজেট অনেক বেড়ে যায়। তো কত নাম্বার শিট দিয়ে স্ট্যান্ডার্ড হিসাবে আমাকে রাখতে হবে যেখানে মোটামুটি আমার একটা ব্যয় হবে এবং আবার অতিরিক্ত ব্যয়ও যাতে না হবে এবং আমার ডিবিটা শক্ত এবং টেকসই হবে। তো সেই জন্য হচ্ছে আমার পরামর্শ হলো যে বিএনবিসি রুলস এবং পিডাব্লিউ শিডিউল দুই হাজার বাইশ অনুযায়ী আপনারা আঠারো এসডাব্লিউজি অর্থাৎ আঠারো নম্বর শিট দ্বারা ডিবি যদি তৈরি করেন তাহলে ডিবিটা আপনাদের সর্বোচ্চ ভালো হবে এবং ভালো টেকসই হবে। আশা করি এই ডিবি মিনিমাম আপনারা দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো ডিবি তৈরি করার ক্ষেত্রে কস্ট বাঁচানোর ক্ষেত্রে আপনারা নিম্নমানের শিট কিংবা কম গেজের শিট ব্যবহার করবেন না। স্ট্যান্ডার্ড হিসাবে আঠারো মানের শিট ব্যবহার করুন। ব্রেকার সহ অন্যান্য ইকুইপমেন্টগুলো ডিবিতে সুন্দরভাবে সেট আপ করুন এবং সুন্দরভাবে একটি ডিবি ডিজাইন করুন। এতে দেখতে যেমন সুন্দর হবে এবং ইলেকট্রিক্যালের নিরাপত্তা সাশ্রয় হবে। আল্লাহ হাফেজ।